আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, পবিত্র মক্কাতুল মুকাররমায় আমরা আছি। আল্লাহ যদি আমাদেরকে সুস্থ রাখেন, আগামীকালকে রাত্রে অথবা পরশুদিন সকালে আমরা মিনার দিকে রওনা হব। এবং এই মিনায় যাওয়ার পূর্বে অথবা মিনার কাজের শেষে, সর্বশেষে কিন্তু আমাদেরকে কুরবানি করতে হয়। কুরবানি হচ্ছে প্রত্যেক হাজির জন্যই জরুরি। তো বরাবরের মতোই হাটে আসি, আলহামদুলিল্লাহ, সাধ্যের মধ্যে অনেকের জিম্মাদারি থাকে, সেই পশু ক্রয় করার জন্য আসি। তো আজকেও এই মক্কাতুল মোকাররমের পাশে নতুন করে রেনোভেশন করা চমৎকার একটি হাট এখানে, যে হাট থেকে অনেকেই পশু কেনেন। তো এই প্রথম আলহামদুলিল্লাহ এবার এসে হাটের মধ্যে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে উট এসেছে এবং আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে এই জায়গাতে গরু উঠেছে আলহামদুলিল্লাহ। তো এই গরু, ছাগল, উটের যে হাট আমরা দেখতে পাচ্ছি, তো আপনাদেরকে একটু দেখাবো এবং অনুভূতি শেয়ার করাবো। এবং একই সাথে এমন কতগুলো প্রাণী আমরা দেখতে পাই যেগুলো আমাদের দেশে আমরা কুরবানির সময় দেখতে পাই না, যেরকম সোয়াগিনিয়া নামে একটা প্রাণী আমরা আছে এই জায়গাতে, লম্বা লেজের। তো গরুর বাজারটা কেমন আমরা একটু দেখার চেষ্টা করব। যদিও আমরা এখানে এবার গরু কুরবানি দিচ্ছি না, গরু কুরবানি না দেওয়ার কারণে তো আমরা গরুতে ওরকম ভাবে দাম দর করার চেষ্টা করি না, কিন্তু তারপরে এখানে খুবই চমৎকার চমৎকার কিছু গরু আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আপনাদেরকে দেখাতে চাই। যে এই যে দেখেন, কানের মধ্যে ট্যাগ দেওয়া আছে, মানে এর স্বাস্থ্য পরীক্ষা করা থেকে শুরু করে সব ধরনের পরীক্ষা করার পর কিন্তু হাজিদের জন্য এই কুরবানিগুলার ব্যবস্থা করা হয়। এই গরুগুলা কিন্তু অনেক চমৎকার। তো আমি আপনাদেরকে উট দেখাবো, এরপরে দুম্বা দেখাবো, এরপরে ইনশাআল্লাহ আরো অনেকগুলা প্রাণী এখানে আছে যেগুলি চমৎকার চমৎকার, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো আমি এখানে যারা এই যে গরু বিক্রি করছেন, গরুর এই যে ছোট ছোট গাইও এখানে আছে, গরু বিক্রি করছেন, গরুর পাল এখানে রেখেছেন, তাদের কাছে একটু জিজ্ঞাসা করতে চাই যে, هنا بقرة كم؟ بقرة كم؟
بقرة كم؟
هذا كم؟ هذا شوف أول هنا هذا. هذا كم يجي؟
كم يجي؟ قولوا.
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, এখানে আসলে বিভিন্ন দামের আছে, বিভিন্ন দামের আছে পশু, বিভিন্ন ধরনের আছে পশু, দামের ভিন্নতা আছে। তো আমি এখানে যে কালো গরুটা দেখেছিলাম, যে গরুটা এখানে, সেটার দাম প্রায় তারা 7500 রিয়াল চাচ্ছেন, যদিও এখানে কথা বলার সুযোগ আছে হয়তো। এই পাশে একটা গরু দেখলাম, পুরা হাটটা কিন্তু এরকম ভাবে আমরা দেখতে পাচ্ছি যে পুরা হাট প্রথমে দেখাচ্ছি, এরপরে আমি আপনাদেরকে উটের মহলটাতে নিয়ে যাব এবং সুযোগ এবং সময় যদি পাই তাহলে আপনাদেরকে এই গরুর দেখানোর পরে, যে মক্কা শরীফে আমাদের অনেকের ধারণা যে এখানে মানুষজন হয়তো গরু কুরবানি দেয় না, এখানে শুধুমাত্র দুম্বাই কুরবানি হয়, বিষয়টি এরকম নয়। কিন্তু এই জায়গাতে এই যে কি চমৎকার কিন্তু আল্লাহ মাশাআল্লাহ, এটা কত বড় বড় গরু আছে এই জায়গায়। هذا كم؟ يلا. 7000 آخر؟
আখির সবাল হাদা। আচ্ছা, এটা হচ্ছে সে একটা ছোট্ট ছেলে মাশাআল্লাহ, এই যে সে এটা বাপের প্রতিষ্ঠান দেখাশোনা করছে। এটা 7000 রিয়াল কিন্তু এটা চেয়েছে। তো এই পাশে থেকে শুরু করে প্রত্যেক রোতে রোতে কিন্তু ভাগ করা, এবং প্রচুর পরিমাণে গরু এই জায়গাতে আছে, ছাগল এই জায়গাতে আছে, দুম্বা এই জায়গাতে আছে। আমাদের মক্কা মদিনা অথবা আরবের কথা শুনলে কিন্তু আমাদের দুম্বার কথা খুব মনে হয়, এবং সত্যি সত্যি এই দুম্বাগুলি যে এত সুন্দর দেখতে হয় মাশাআল্লাহ। এই যে দেখেন, এগুলো পিঠের মধ্যে চিহ্ন করা আছে, করে এই জায়গাতে রাখা আছে। এবং এর আগেও আপনাদের কাছে আমি সম্ভবত গত বছরে আপনাদের কাছে দেখিয়েছিলাম দুম্বার যে বিশেষত্বটা, যে পেছনের দিক থেকে এই যে সে মনে হচ্ছে চলেই আসতেছে আমাদের কাছে। এই যে দুম্বার পেছনের অংশটা, যে অংশটুকু আলাদা এক্সট্রা গোশ থাকে তাদের, দেখতেও কিন্তু অদ্ভুত সুন্দর হয়। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই প্রাণীগুলা কি ধরনের খাবার সচরাচর খেয়ে থাকে। তা আমি সেই খাবারগুলি আপনাদেরকে আবার একটু দেখাই যে এরকম করে এই খাবারগুলি সংরক্ষণ করে নিয়ে আসা হয় বাহির থেকে। নিয়ে আসার পরে এই যে খড়ের মতো করে, এবং ঘাস আছে এই জায়গাতে, ঘাসগুলো কেটে প্যাকিং করে লোহার মধ্যে প্যাকিং করে তারা নিয়ে আসে। এরপরে এই ছাগলগুলা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছাগল, এই দেখেন কি চমৎকার করে সে খেয়ে নিল। এবং এই ছাগলগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, বিভিন্ন ধরনের, বিভিন্ন দেখতে গড়নের এখানে ছাগল আছে, বিভিন্ন বিভিন্ন দামের আছে। তবে এই বছর অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি মাশাআল্লাহ এই বছর হচ্ছে গরু উঠেছে, আমরা দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ। ভাইয়া क्या हाल है?
अच्छा, अल्हम्दुलिल्लाह, बिल्कुल ठीक ठाक।
ठीक ठाक अल्हम्दुलिल्लाह।
आप सुनाएं?
इस साल ये सब कितना चल रहा है?
ये 630 का डिस्काउंट कर देंगे, मुश्किल नहीं है।
630 का, 630 रियाल का।
हाँ हाँ, अभी तो कुछ देखो, पहले साल तकरीबन 550 का चल रहा था, अभी थोड़ा महंगाई हो गया, ये हालात
इतने ज्यादा है, पिछले साल से कुछ ज्यादा हो गया ना अभी? 550 था। तो एक तो ये आखिरी कलम नहीं है ना, ये तो आपको बोला है।
थोड़ा डिस्काउंट कर देंगे।
कितना होगा कोई हाजी अगर लेना चाहे तो हम लोग के कितना बोलेंगे?
कितना दाना चाहिए? कितना दाना?
एक 10 दाना के कितना प्राइस आएगा?
10 दाना अभी लेके जाएगा या यही?
नहीं अभी नहीं, अभी नहीं, नहीं।
अभी नहीं है, चलो 10 कम कर देंगे और 620 का।
कितना हो? 600, 620 का माशाल्लाह। এই যে 620 করে এগুলার দাম তারা বলতেছে।
यार देखो।
অনেক সুন্দর মাশাআল্লাহ। এইগুলো হচ্ছে তারা এই দামের বলতেছেন। এরপরে আমি আপনাদেরকে মূলত দুটা প্রাণী দেখাবো। একটা এর আগে দেখিয়েছি কিনা মনে নাই আমার, সোয়াগিনী, যার লেজটা অসাধারণ মাশাআল্লাহ। এই যে এখানে সামনে গরু আছে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। অনেক ধরনের ছাগলগুলির চেহারা টেহারাগুলো কিন্তু খুবই অসাধারণ আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের কাছে এরপরে নিয়ে যাব মূলত উটের দিকে। উট যেখানে যে উট দিয়ে আমরা উট, হ্যাঁ, উট আপনাদেরকে দুই জায়গায় দেখাবো। এক জায়গায় দেখাবো এক সাইজের হচ্ছে জুমলা ধরা উট, যে উটগুলি। তবে একটি তথ্য বলে রাখি, এইখানে যে ছাগলগুলি কেনা হবে, এই ছাগল কেনার পরে এই ছাগলগুলি কিন্তু এখানে জবাই করার ব্যবস্থা আছে। আপনি 50 রিয়াল দিয়ে জবাই করার জন্য দিবেন, আর 10 রিয়ালের একটা পলি প্যাক কিনে দিবেন, ওরা জবেহ করে কেটে আপনাকে দিয়ে দিবে। কেউ যদি ছাগলকে নিয়ে চলে যেতে চায় তাহলে ইচ্ছা করলে সে ছাগল নিয়ে যেতে পারে, কিন্তু উটের ক্ষেত্রে ব্যারিয়ার হচ্ছে কেউ উট নিয়ে বাইরে যেয়ে ব্যক্তিগতভাবে কুরবানি করতে পারবে না। আপনি যদি উট কিনেন আপনাকে অবশ্যই এখানে মাসবাতে দিয়ে আপনাকে জবাই করতে হবে। তো আমি আপনাকে দুইটা বললাম, এবছর আলহামদুলিল্লাহ অনেক গরু, আমি এত বছরেও কখনো মক্কা শরীফে এইরকম গরু দেখি নাই। আলহামদুলিল্লাহ এবার অনেক গরু। এই দেখেন গরুর সাথে কিন্তু একটা উট বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যদিও। এই সেই আমাদের উট, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট ছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের কিন্তু নির্ধারিত নামও ছিল। এই সেই উট যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন বিস্ময়কর্তার সৃষ্টি হিসাবে ঘোষণা দিয়েছেন এবং আল্লাহ বলেছেন তোমরা তাকাও, তাকিয়ে দেখো যে এই উটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি সৃষ্টির বৈচিত্র্য দিয়েছেন। উট নিজে পানি সংরক্ষণ করতে পারে, নিজের ভিতরে পানি ধরে রাখতে পারে। এই উটগুলো এখানে বসে থেকে একটু নোংরা নোংরা দেখাচ্ছে। তা আমি আপনাদের কাছে আরো উট এবং এই ছাগলের যে জায়গা আছে সেই জায়গাতে আপনাদেরকে নিয়ে যাব। এবার একটা পাইকারি হাট আপনাদেরকে দেখাই, জুমলা। আমরা যেরকম হাজিদের জন্য কিনতে আসছি, অনেক হাজি সাহেবরা কিন্তু আলহামদুলিল্লাহ এখানে কিনতে এসছেন। এই যে আমাদের দেখেন জুমলা ছাগল, এই জায়গাতে উপর থেকে ডাক হবে, মাইক সিস্টেম আছে, একবারে জুমলা ধরে, জুমলা বলতে বোঝাচ্ছি পাইকারি, মানে পাইকারি দরে এখান থেকে কিনে নিয়ে চলে যাবে একবারে। তো এই সেই ছাগল, ছাগলগুলির সৌন্দর্য, ইনারা হচ্ছেন, ইনাদের মাথা ব্ল্যাক, ইনাদের বরবরি, এই যে মাথাগুলা হচ্ছে ব্ল্যাক, আর হচ্ছে পেছন দিকে এরকম করে গোশত আছে, এই দেখেন পেছনে একটু গোশত আছে তার। আর প্রত্যেকটা ছাগলের আরেকটা বিষয়, এখানে হচ্ছে ট্যাগিং করা আছে, এই যে উঠো উঠো বাবা উঠো একটু, এই যে এই দেখেন প্রত্যেকটা এই যে ছাগলের কানের মধ্যে ট্যাগ লাগানো আছে, সে দেখতে দিবে না। এই ট্যাগ, যে এই ট্যাগ দেখে তার সার্টিফিকেট দেওয়া আছে যে এইটা কুরবানির উপযুক্ত এবং এটাতে কুরবানি করা যাবে। মাশাআল্লাহ। আমাদের সাথে সোহেল আছে। সোহেল, এগুলো একটা কত কিলো হতে পারে?
12-14 কিলো।
12-14 কিলো হতে পারে। তাহলে এগুলা
অনেকগুলা, এগুলো অনেক বেশিও হবে, 18 কিলো 20 কিলো।
18 কিলো 20 কিলো হয়ে যেতে পারে এগুলা। মাশাআল্লাহ। এরপরে দেখেন আপনাদের বাংলা ছাগল আমরা যেটা বলি, সেই বাংলা ছাগলও কিন্তু আমাদের এখানে অনেক আছে। এবং এই যে এই পাশে গরু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, জি আলহামদুলিল্লাহ, জি ভাই। তো আলহামদুলিল্লাহ এই যে এখানে মাশাআল্লাহ অনেক ছাগল এই জায়গাতে, কিন্তু এগুলা জুমলা, এগুলো কোন জায়গার ভাই?
480, 480।
ये 480 का है,
वो 500 का। वो 500।
वो 500 का है।
वो भी उठाओ।
तो यहाँ से लेने के बाद किधर इसको ज़बह होगा? यहाँ पे
जगह है इधर।
ये मसबा पे। अगर कोई आदमी यहाँ से लेके खुद रूम पे और अगर वगैरह मकान में ले जाना चाहता है, मुमकिन है?
कितना दाना ले जाएगा वो?
10
छुपा के ले जाना पड़ेगा ना।
মানে বলে নিয়ে যাওয়া যাবে না যে 10-20টা আমরা যদি নিয়ে যেতে চাই ট্রাকের পেছনে তুলে নেওয়া সম্ভব হবে?
নিতে পারবো না। এইটা তাহলে কত করে পড়তেছে এখন রেট? এইটা 480।
480।
এটা আখের।
তারা হইতে পারবে হয়তো 480 এটা আছে আখেরি হওয়ার আমরা
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর ওইগুলি এই পাশে যেগুলি আছে 500 করে, মাশাআল্লাহ।
ওটা 500।
তো আপনারা দেখলেন যে এই যে ছাগল, এবং এরপর আমি মূলত উটের জায়গাতে যাব।
590 করে নিলাম আমরা ওটা।
কোনটা?
এটা যেটা 500 490 করে নিলাম আমরা এটা।
500, এটা 490 করে নিছেন, মাশাআল্লাহ। কত?
161 বেস করে নিলাম আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, জি ভালো আছেন? জি মাশাআল্লাহ। তো এই হচ্ছে আমরা ছাগলের জায়গা। আমাদের বাঙালি ভাইরা মাশাআল্লাহ এখানে চলে আসছেন এবং তারা বললেন যে মানে আমাকে একটু হেল্প করলেন যে মনে করছেন হয়তো আমি এখন কিনবো, তো ওনারা এগুলো আলহামদুলিল্লাহ কিনে ফেলছেন মাশাআল্লাহ। তো 600 রিয়াল আমাদের শুনতে, 600 রিয়াল, 650 রিয়াল, তার 590 রিয়াল, এরপরে ক্যারিং কস্ট আছে, সব মিলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এই ছাগলগুলো কিন্তু দেখার মতো আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা ছাগল সুন্দর এবং আলহামদুলিল্লাহ অনেক ছাগল এই জায়গাতে আছে। এবং আজকেই মূলত হাজিরা কিন্তু কেনাকাটা শেষের দিকে নিয়ে চলে আসবে। এই আমরা সোয়াগিনীর কাছে যাব, এরপরে সোয়াগিনী দেখাবো ইনশাল্লাহ। এই পাশে সোয়াগিনী আমরা দেখেছি কিছু। এই যে মাশাআল্লাহ, এই যে ছাগল আর ছাগল। আগামীকালকে যেহেতু সকলেই রওনা দিয়ে দিবেন হচ্ছে মিনার দিকে, সুতরাং কেনাকাটা কিন্তু আজকেই করতে শেষ করবেন। এখানে ভেড়া আছে আমাদের। তো মূলত আমরা তো ভেড়া ছাগল এগুলা তো আলহামদুলিল্লাহ দেখতে পাই, কিন্তু আমাদের উট অনেক সময় আমরা দেখতে পাই না। এবং সোয়াগিনী যেটা আপনাদের কাছে বলেছিলাম যে লেজগুলি লম্বা লম্বা, কি দারুণ দেখতে মাশাআল্লাহ, সেইগুলি আমরা অনেক সময় দেখতে পাই না, আমাদের দেশে সেটার কালচার নাই। এই দেখেন এটার এই লেজটার মধ্যে কতগুলা গোশ আছে, এই যে কি চমৎকার, অনেক শক্তিশালীও তারা মাশাআল্লাহ। তো আমি আপনাদেরকে একটু উটটা দেখাই, মূলত উটের যে খামারের মতো প্রচুর উট যে জায়গাতে আছে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের দেশেও কুরবানির সময় ঘনায় আসতেছে, আগামীকালকে মিনা শুরু হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এবং এই যে হজের সফরে এসে একটা আনন্দের জায়গা আমাদের এটা, আল্লাহর জন্য আমরা কুরবানি করি। আসলে পশু কুরবানির দ্বারা তো আমরা মনের পশুকে কুরবানি দেই, এবং অনেকে আমাদের মধ্যে আছেন যারা সারাদিন স্টেক খান, তারপরে বিভিন্ন ধরনের ভাজা মুরগি খান, গোশ খান, সব খান, কিন্তু ইমানদাররা যখন কুরবানি দেয় তাদের অনেকের ভুল বোঝার কারণে তাদের অনেকের আতে লাগে, পশু প্রেম তখন অনেকের মধ্যে জেগে ওঠে। আমরা তাদের জন্য বার্তা দিতে চাই, আমরা মূলত আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি করি। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যে বলেছিলেন যে আমি তো দেখেছি তোমার জন্য, তোমাকে আল্লাহর জন্য আমি কুরবানি করতেছি, এই যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের বলার পরিপ্রেক্ষিতে ইসমাইল যে বলেছেন ফানজুর মাযা তারা, যা দেখেছেন তা পিতা করেন। এরপরে ফালাম্মা আল্লাহ বলতেছেন, এরপরে উভয়ে দুইজন ওয়াতাল্লাহু লিল জাবিন, তাকে কাত করে শুইয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। তো আমরা সেইটার সিম্বল হিসাবে আল্লাহর জন্য আমরা উৎসর্গ করি। তো আমরা এই জায়গাতে দেখেন মাশাআল্লাহ, এই যে ছাগল, ছাগলের পরে এই সেই উটের জায়গা, যে জায়গাটা আপনাদেরকে আমি একটু দেখাতে চাচ্ছিলাম। প্রচুর উট এই জায়গাতে মাশাআল্লাহ আছে। এই জায়গাতে এই যে চমৎকার চমৎকার উট, তারাই সবচেয়ে উঁচু মাথা নিয়ে দাঁড়িয়ে আছে। পেছনে উট আছে, সামনেও উট আছে আলহামদুলিল্লাহ। এবং উটের ক্ষেত্রে যেটা বলেছিলাম, উট যদি কেউ কুরবানি করতে চান তাহলে তাকে অবশ্যই স্লটার হাউসে নিয়ে এসে তাকে উট কুরবানি করতে হবে। এবং এই উট কুরবানির সময় তার জন্য যে পে করতে হয় প্রায় 400 রিয়াল এক্সট্রা তাকে পে করে কিন্তু এই কুরবানি দিতে হবে। তবে কেউ চাইলে এটা দেওয়া সম্ভব। মক্কা শরীফ থেকে কেউ যদি বলেন যে আমি হালাকায় যাব, এবং সেই হালাকায় যেতে চাইলে এই হালাকার কাছাকাছি, মক্কা থেকে বেশি দূরে নয়, সে জায়গায় এসে কিন্তু আলহামদুলিল্লাহ তারা কুরবানি করতে পারেন। এই যে উট পানি খাচ্ছে, আপনারা দেখছেন হয়তো, এই সেই উট। ইবেলি কাইফা খুলিকাত, আল্লাহ বলছেন উটের মধ্যে আমি বৈচিত্র্য দান করেছি। সে নিজের মধ্যে পানি সংরক্ষণ করে রাখতে পারে, তার পায়ের প্যাডের যে সিস্টেম, সেই প্যাড থাকার কারণে সে কিন্তু চমৎকার করে চলতে পারে। এটা আল্লাহ রাব্বুল আলামিন অনন্য করে তাকে সৃষ্টি করেছেন। এরপরে আপনাদের আরেকটা আকর্ষণীয় জিনিস দেখায়, আরেক ধরনের একটা ছাগল, যে ছাগলটা আমরা আমাদের দেশে দেখিই নাই। সোহেল, একটুখানি তুমি খবর নিবা কিনা যে কোন পাশটাতে আমরা একটু সোয়াগিনী, সুন্দর সোয়াগিনী, আমরা সোয়াগিনী লাল জাতে এটা। এই দেখেন, আমি একটু চমৎকার করে আপনাদেরকে দেখাই। একটু একটু খুলে দাও সোহেল, একটু খুলে দেওয়ার লাগাই দাও। এই যে সোয়াগিনী, এই পশুটা কিন্তু আমাদের নাই। আপনি দেখেন এই পায়ের নিচ থেকে আপনারা, আমি আগে দেখাই নিচ্ছি যাতে পরে বুঝতে পারেন। এই দেখেন পুরাটা আলাদা, এই লেজ হচ্ছে তার চুলের বেনির মতো, কিন্তু এর মধ্যে গোশ আছে। এই লেজটা পুরাটাই হচ্ছে তার এই যে এরকম গোশে আবৃত। হ্যাঁ, এই যে বড় করে সে ঝরে চলে যাচ্ছে, প্রত্যেকের সাথে এরকম আছে। এবং এইগুলা আমি একটা কিনেছিলাম, প্রায় 40-45 কেজি পর্যন্ত গোশ হয়। যে দেখেন, এটার আবার হচ্ছে পায়ের নিচ থেকে এটা ঝুলে আছে। এই যে সাদাটা আমি একটু ধরে দেখাই, কি চমৎকার। এগুলো প্রত্যেকটাই কুরবানির উপযুক্ত এবং এগুলা কিন্তু বেশ দামি, এক একটা এগুলা অনেক দাম। এগুলো এখন 800, 900, 1000, 1200 রিয়াল, 1500 রিয়াল পর্যন্ত দাম হয়। এবং শৌখিন ভাবে এইটাকে অনেকেই যারা মহব্বত করে আল্লাহর জন্য কুরবানি করেন, তারা কিন্তু এটা মুখগুলাও কিন্তু এই যে হরিণের মতো কিছুটা শিং নাই যদিও, এই যে দেখতে খুবই, এবং তারা অন্যান্য ছাগলরা যেরকম একটু তড়িঘড়ি করে, আর একটু স্লো ঠান্ডা প্রকৃতির। এই প্রাণীটা কিন্তু আমাদের নাই বললে চলে। যে আরেকটা পাইছি দেখেন, আরেকটা লেজ দেখেন, এই যে এই লেজগুলি প্রত্যেকটা লেজ, এবং লেজেই আমার ধারণা অনুমান কত 2-2.5 কেজি তো গোশ হবেই লেজের মধ্যে মাশাআল্লাহ। তো এই হচ্ছে সোয়াগিনী, যেটা কোনটা, এইটা, এইটার, হ্যাঁ এটা দেখছি, এটা দেখছি, এটার লেজ বড়। এই যে এইটার লেজ কি সুন্দর মাশাআল্লাহ, এই যে মনে হচ্ছে যেন তার চুলের একটা বেনি তার মধ্যে ঝুলানো আছে, কি চমৎকার মাশাআল্লাহ। এবং লেজ ধরলে একটু বিরক্ত হচ্ছে, স্বভাবতই বিরক্ত হওয়ার কথা। এই যে হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সব আমাদের অনুগত করেছেন। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে চলি, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতায় কুরবানি করি, এইগুলো আমাদের জন্য পরকালেও নাজাতের কারণ হবে। কিন্তু তাদেরকে অনুগত করার পরে আমরা যদি আল্লাহ দ্রোহিতা করি আর আল্লাহ রাব্বুল আলামিনের কথা না শুনি আর এইগুলোকে জবাই করে, এরা কিন্তু আমাদের জন্য পরকাল আরো বিপজ্জনক হবে। তো এই যে একটা শিং দেখেন, কত চমৎকার, হ্যাঁ, যেন একদম হরিণ সদৃশ। এটাও কিন্তু এক ধরনের ছাগল, এটাও এক ধরনের গাড়ল। হ্যাঁ, গাড়ল ঠিক বলছে। আমাদের সাথে হাফেজ মেহেদি আছে আমাদের সাথে, আলহামদুলিল্লাহ। তো এই কুরবানির হাটে এবছর যতটুকু দেখলাম, আর একটা জায়গায় শুধু একটা পয়েন্ট আপনাদেরকে দেখে আমরা বিদায় নেব আজকে। কুরবানির হাটের বাজার একটু চড়া, 600 টাকার এই বছর যেগুলো আমরা কিনছি বা আমরা দেখছি, যেগুলো গত বছরে দেখা যাচ্ছে এই পরিমাণ দাম ছিল না। তো প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা যারা আমাদেরকে দেখছেন, কি কোথায় থেকে দেখছেন আমাদেরকে সুযোগ থাকলে একটু জানিয়ে রাখবেন। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আর একটা পয়েন্টে নিয়ে যাব কুরবানির এই হাট থেকে। কুরবানি দেওয়ার ক্ষেত্রে যারা মক্কা আসবেন তাদের জন্য অনেক ধরনের অপশন আছে। আপনার যদি সুযোগ থাকে আপনি তাহলে কুরবানি নিজে এরকম যদি পারেন করতে পারবেন। যদি এটা একটা টাফ দায়িত্ব, খুবই কঠিন দায়িত্ব। আর মক্কায় চমৎকার ইয়ের ব্যবস্থাপনা আছে, এই কি বলে ব্যাংকের ব্যবস্থা আছে, সেখানেও আপনারা দিতে পারবেন যে যেভাবে দেয়। আলহামদুলিল্লাহ ব্যাংকে এই দেখেন খাদ্য এইটা, আর আলহামদুলিল্লাহ এখানে দুটা কিনে ফেলা হয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার যেটা, মাশাআল্লাহ দুইটা, এই যে দুইটা বেঁধে নিয়ে চলে যাওয়া হচ্ছে। তাদের জন্য খাবারও কিনে নিয়েছে আমাদের ভাইয়েরা, কিনে নিয়ে এই যে বিক্রি হয়ে গেছে, দুইটা নিয়ে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই পাশে সেই আমাদের কাঙ্ক্ষিত দুম্বা যেইগুলা, মাশাআল্লাহ যেখানে আসলে মন ভালো হয়ে যায়, এত বিউটিফুল দেখতে, এত চমৎকার মাশাআল্লাহ। এবং এইগুলো আল্লাহ হাজি كم هذا مكان أنت مكان لك كم هذا كم 1500 هذا آخر شيء 1500, মানে এইটা হচ্ছে 1500 রিয়াল একটা দুম্বার দাম, তার মানে 30 আর 15 45,000 টাকার মতো। তো হাজিদের একটা ইচ্ছা থাকে অনেকের আলহামদুলিল্লাহ যে এই ধরনের প্রাণী তারা কুরবানি দিবেন এরকম। তো প্রিয় ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ যারা আমাদেরকে দেখছিলেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মক্কাতুল মোকাররমায় আসার পরে এই ছাগলের হাটে প্রায় আসা হয়, এটা একটা অনুভূতি শেয়ার সারা দুনিয়ার মানুষের আলহামদুলিল্লাহ। এই কুরবানিতে আসবে এবং কুরবানি দিবে। কুরবানি দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তারা এটা উৎসর্গ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ভাইদের কুরবানিকে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের যারা হাজিরা আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল হাজিদের হজকে কবুল করেন। আমার প্রিয় ভাই এবং বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জীবনে একটাবার কাবাতুল মুশাররাফায় হজের জন্য আসার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।